শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? যে যেখানেই আছো আশা করি সকলেই ভালো আছো। আমরাও ভালো আছি, বেশ কাটছে একটা একটা করে দিন। তো দেখো আজকে আবার একটা ফ্রেশ সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই দেখো আগে বাসি বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, কারণ ঘরে ঢুকে যদি বিছানাটা অগোছালো থাকে না, তাহলে মনে হয় বাড়িটা পুরো বাড়িটাই যেন অগোছালো। তো সেই জন্য সকাল সকাল উঠে এইটাই হচ্ছে প্রথম এবং প্রধান কাজ। বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলে না মনটাই যেন ভালো হয়ে যায়। কারণ তুমি ঘরে ঢুকে যখন একটা ফ্রেশ বিছানা দেখবে, যে বিছানা চাদরটা টান টান আছে, দেখবে মনটা অনেকটা ভালো লাগে। তো সেই জন্যই একদম বিছানা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর শীতের এখনও ব্ল্যাঙ্কেটগুলো তোলা হয়নি, পোশাক আশাক প্রায় তোলা হয়ে গেছে, তবু রাত্রিতে একটু আধটু লাগে বলে তোলা হয়নি। তো আজকে ভাবছি ব্ল্যাঙ্কেটের কভারটা কেচে দেবো, আর অন্য একদিন ব্ল্যাঙ্কেটটা ধুয়ে দেবো। তো যাই হোক দেখো পুরো বিছানা গোছ হয়ে গেছে, এখন কত সুন্দর লাগছে দেখো। তো যাই হোক চলো সকাল সকাল আজকে ভিডিওটি শুরু করলাম, সারাটা দিন জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকে দেখো একদম ঘরের ভিতর থেকে, মানে ঘর থেকেই ভিডিওটা পুরো মানে শুরু করলাম। প্রথমে তো বিছানা তুলে, আর এখন দেখো বাসি ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তবে আমি বাইরে যাব। কারণ কি বলতো, বাইরে বেরিয়ে পড়লে না আর মনে হয় না যে ঘরে ঢুকে ঘরের কাজগুলো করি, তখন মনে হয় যেন একেবারে বাইরের কাজ সেরে স্নান টান করবো, এই করতে করতে দেরি হয়ে যায়। ওই জন্য আজকের ভিডিওটা একদম ঘর থেকেই শুরু করলাম। আর এখন বাসি ঘর ঝাড়ু দিয়ে তবে আমি উঠোন ঝাড়ু দেবো, উঠোন ঝাড়ু দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বসাবো। সকালটাতে তো খুবই তাড়াহুড়ো থাকে রান্নার জন্য, যেহেতু স্কুল থাকে। তো যাই হোক চলো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে খুবই। আর আমাদের এই যে দেখো স্থলপদ্ম গাছটা দেখেছো, স্থলপদ্ম গাছ প্রচুর ফুল দিয়েছিল আগের বার, কিন্তু ডাল তো কেটে দিতে হয় কারণ অনেক বড় গাছ হয়ে গেছে, তো কেটে দেওয়া হয়েছিল। আর এখন দেখো কত ডাল বার হয়েছে, এইটা আবারও সেই শরৎকালে স্থলপদ্ম ফুটবে। আর স্থলপদ্ম ফুলগুলো কিন্তু সত্যিই দেখতে খুবই সুন্দর লাগে। আর এই সময় না জবা গাছে ভীষণ ফুল দিচ্ছে, মানে এত ফুল দেয় জবা গাছে। আর বাড়িতে মানে জবা গাছ থাকলেই না মানে খুব ভালো লাগে, কারণ জবা ফুলের সঙ্গেই মায়ের মুখটা ভেসে ওঠে দেখবে। কালী পুজোতেই যেহেতু লাগে মানে জবা ফুল, তো খুব সুন্দর লাগে বাড়িটা।
দেখো সকালে একদম কাজকর্ম বাসি সেরে কাপড় টাপড় ধুয়ে, স্নান করিনি, এমনি কাপড় টাপড় ধুয়ে নিয়েছি, ধুয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না অনেকটা হয়েও গেছে, অদ্রিজা খেয়ে স্কুলে চলে গেছে। তবে অদ্রিজা খেয়ে গেছে কি গরম ভাত হয়নি, মানে ভাতটা এখন নামাবো হয়ে গেছে, কিন্তু ও মানে এত আগে ওরা স্কুলে যায় এখনকার বাচ্চাগুলো, তখন সাড়ে নটা সাড়ে নটা বাজে স্কুলে যাওয়ার জন্য একদম রেডি সব ডাকতে চলে এসছে। তো কালকের একটু ঠান্ডা ভাত ছিল জল দেওয়া, তো ওটা খেয়ে গেল, একটু মাছ ভেজে দিলাম।
ওটা খেয়ে গেল। আর এখন ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা নামাবো। আর মাছ নিয়েছিলাম, তো মাছ ভাজা হচ্ছে এখন। চলো একটু ব্যাক ক্যামেরা শেয়ার করি তোমাদের। আর ওই যে ওইখানটায় দেখো অনেকগুলো আবর্জনা হয়েছিল, এই যে ঘর দোর ভাঙা হচ্ছে না, তা আগুন দিয়ে দিয়েছি। মানে এতটা স্তূপ হয়েছিল যে ওটা তুলে ফেলতে গেলেও অনেকটা সময় লাগবে, তো আগুন দিয়ে পুড়িয়ে দিলাম। এবার ওটা ছাই হয়ে অল্প হয়ে যাবে, ব্যাস ওখানটা ফেলে পরিষ্কার করা হবে। বাপরে, পা বেঁধে গেছিলো। আর এই যে দেখো যে খয়রা মাছগুলো, খয়রা মাছগুলো এখন ভাজা হচ্ছে। তো দেখো এখন হচ্ছে নিম পাতার সিজন, সব জিনিসেরই তো একটা সিজন আছে। এই সময়টা এই বসন্তকালেই দেখবে নিম পাতাটা খাওয়া হয়, সারা বছর খাই, কিন্তু এইটা হলো কি মেন সিজন, এই সময় সবাই খায় আর কি। তো আজকে আমাদের এই সিজনে প্রথম এই যে নিম পাতা নিয়ে আসলো। আর এই যে কচি কচি নিম পাতা না একদম ভা মুচমুচে করে ভাজি আমি, আমার মানে খুব ভালো লাগে, আমাদের অদ্রিজাও খায়, কিন্তু ওই বেগুন দিয়ে করলে আমার ভালো লাগে না, আমাদের কারোরই ভালো লাগে না। একদম তেলে যখন ভাজি না মুচমুচে করে, সেই গরম ভাতে খেতে এত টেস্ট লাগে কি বলবো, তেতো তো থাকেই না, খুব ভালো লাগে আমাদের। এই সিজনে দুটো জিনিস আজকে প্রথম রান্না করছি আমি, এক হলো এঁচোড় করছি আজকে, আর হচ্ছে নিম পাতা। এই যে দেখো গাছ পাঠা এঁচোড়, যদিও আমার এই এঁচোড় একদম ভালো লাগে না খেতে, এখন সেই মানে ঘষি ঘষি লাগে, ঘষি ঘষি লাগে, আমার একদম ভালো লাগে না। কিন্তু কি করবো, তোমাদের দাদাভাই খেতে চাইছে, ও নিয়ে এসছে, তো বলছে একদম মানে মাংসর মতো কষিয়ে রান্না করতে, জানি না খেতে কিরকম হবে, তো একদম মাংসর প্রসেসেই করছি। তো আজকে হলো এই সিজনে দুটো রান্না করছি আমি নতুন, এঁচোড় এবছর খাওয়া হয়নি। এঁচোড়টা আমার কতটা ভালো লাগবে জানি না, তবে এইটা আমার খুবই ভালো লাগবে খেতে, খুব ভালো লাগে এটা আমার।
আমি বলি বাহ, হয় না তো খেয়ে।
তো দেখো আজকে একদম মটনের স্টাইলে কি বলে এঁচোড় রান্না করছি, পুরো খাসির মাংসের মতো করে। জানি না টেস্ট কতটা হবে, কিন্তু মাংস রান্না করতে গেলে যে পরিমাণে তেল মশলা লাগে সবটাই ওই মানে এঁচোড়ে দেওয়া হয়েছে সেই প্রসেসে।
আজকে খাসির মাংস রান্না করছি, দেখো এই দেখো খাসির মাংস আজকে। তবে এই খাসিটা হচ্ছে গাছে হয়, গাছ পাঠাও বলে থাকে অনেকে, গাছ পাঠা করছি আজকে। দেখো একদম লাল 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 করে গাছ পাঠা। আর রান্না করেছি আজকে যে দেখো আলু, কাঁচা কলা, কুমড়ো সমস্ত কিছু দিয়ে চুনো মাছের একটা ঝোল। এখানে একটু উচ্ছে ভাজা, দুটো চুনো মাছ ভাজা আছে, আর এখানে একটু ওই মাছটা পেঁয়াজ দিয়ে একটু ভাজা করেছিলাম। অদ্রিজা এই দিয়ে ভাত খেয়ে স্কুলে গেছে। আর এই যে আপনাদের চাষি ভাই এখন আসলো, এসে এখন স্নান টান করে খাবে। আর এই যে নিম পাতা হবে বললাম না, তো দেখো একদম খাসির মাংস কষা হয়ে গেছে আজকে। এটা কিন্তু এরকমই থাকবে, কারণ এটাতে জল দিয়েছিলাম সিদ্ধর মতো, তারপরে সিদ্ধ হতে কষাতে কষাতে ঠিক এরকম চলে এসছে, এটা এরকমই থাকবে একদম।
ও ভাত দাও।
আজকে হচ্ছে খাসির মাংস কষা, বুঝতে পারছো? গাছ পাঠা, গাছ পাঠা কষা করলাম আজকে। এমনি পাঠা তো খাই, তো আজকে গাছ পাঠা খাসি কষা, গাছ পাঠা কষা দিয়ে আজকে দুপুরে একদম জমিয়ে খাওয়া দাওয়া আমাদের। তো এখানে দেখো আজকে সর্ষে রোদে দিয়েছি, কারণ ঘানি দিতে হবে, তেল নেই ঘরে। আর এগুলো নতুন সর্ষে, আমাদের অবশ্য সর্ষে ভালো হয়নি, একদম দানা হয়নি। আর এখানে জিরে, গোটা জিরেটা রোদে দিয়েছি, বাটনা করতে খুব সুবিধা হয়, একবারে মুচমুচে হয়ে গেছে। লঙ্কা ওদের তাপ ভালোই পড়েছে। আর সবথেকে কষ্ট হচ্ছে কি, সেই নটার সময় উনুন জ্বেলেছি, সেই থেকে উনুনের ঘরে মাঝখানে একটু বন্ধ গেছিলাম খাওয়া দাওয়া করতে। আর তোমাদের দাদাভাই খেয়ে ও আজকে গেল ব্লকে, ওদের মানে পাটুলি ব্লকে কি কাজ আছে। আর সেই ফাঁকে আমিও খেয়েছি। তারপরে আবার ধোয়া মাজা করতে অনেকটা বন্ধ গেছে। আর আজকে সর্ষেটাকে ঝেড়ে ঘানি দিতে হবে, মানে ঘানি যেটা তেল হয় আর কি, তাকে ঘানি বলে। গ্রামের লোকেরা জানবে, শহরের লোকেরা জেনে থাকবে না হয়তো। তো এই সর্ষেটা ঝেড়ে পেছে দশ কিলো কি সাড়ে দশ কিলো এগারো কিলো মেপে দিতে হবে। তারপর সেটা মানে ঘানি কল থেকে ঘানি ভাঙিয়ে নিয়ে আসবে। আর আমি এখন করছি চাল ভাজা, চাল ভেজে রাখছি, কারণ সকাল সন্ধ্যা বেশ চাল ভাজাটা খেতে ভালো লাগে। আর অদ্রিজা দেখছি কালকে এমনি গ্যাসে করেছিলাম, মানে ভালো খাচ্ছে, বলছে মা অনেকগুলো চাল ভেজে রাখবে, আমার যখন ইচ্ছা হবে তখন খাবো। তো সেই জন্য যেহেতু ভাত হলো জ্বালা উনুনে, মানে চাল কাটা ভেজে রাখছি।
একদিন মুড়ি ভাব ভাজবো ভাবছি, সে বালি পাচ্ছি না, গঙ্গার ধারে গিয়ে দেখতে হবে বালি আছে কি, বালি ছাড়া তো মুড়ি ভাজা হবে না। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি, আর যদি তোমাদের ইচ্ছা হয় এরকম চাল ভাজা খেতে তাহলে বানিয়ে খেয়ে দেখো। এই যে চাল ভাজা, আর এই যে চাল, এখানে চাল অনেকটা ছড়িয়ে গেছে। আর এই চাল ভাজাটা মানে যদি গরম গরম হয়, মানে এখন খেতে তো খুবই ভালো লাগবে, তবে ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে, কিন্তু এই যে গরম জিনিসের মানে এইটাতে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর একটু বেশি করে তেল আর একটু লবণ মাখিয়ে যদি খাওয়া হয় না, যে একবার খাবে সে আর কোনোদিন সেই টেস্ট ভুলবে না, বারবার খেতে ইচ্ছা করবে। আর এই যে খোলাই ভাজছি আমি। তো তোমরা যদি কেউ মনে করো যে না এরকম চাল ভাজা খাবো, তোমরা গ্যাসেও ভাজতে পারো। আমি যখন ইচ্ছা হয় গ্যাসেও ভেজে নিই। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা তাতিয়ে তাতে মানে খুব ভালো মতো তাতাতে হবে, তাতিয়ে তাতে চাল দেবে। অবশ্য সরু চাল যে মিনিকেটগুলো ওগুলো অতটা হয় না, যদি পারো দোকান থেকে মানে ওই লাল সোনা চালটা কিনে ভাজবে, দেখবে খুব ভালো লাগবে। তো চলো কড়াইটা গরম হয়ে গেছে, এই দেখো। তো প্রথমে দুই একবার আমি হাত দিয়েই করে দেবো, তাতিনি। আর উনুনটা দেখছো সেই লেভেলে জ্বলছে ভিতরে, দেখছো ফুটতে শুরু করে গেছে। এরকম অনবরত নাড়তে থাকতে হবে। তো দেখো,
ওজন করেছো?
হ্যাঁ
ওজন করেছো সর্ষেগুলা?
না না ওজন আবার করতে হবে, ঝাড়া হয়ে যায়। তো এই যে দেখো ঘানি দেওয়া হবে। আর এই আমরা ঘরের তেল খাই, এই যে একদম নির্ভেজাল, এই সর্ষে ভাঙিয়ে তেল হবে আর সেই তেলে রান্না হবে। রাম, যারা মাপে তারা রাম রাম বলি যাবে।
কেন মা?
দুই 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 দুই, সরা ওটা।
রাম বললে কেন? রাম বললে কেন প্রথমে? মা প্রথমটা রাম বললে কেন বলো না?
প্রথমে রাম বলতে হয়। দুই তিন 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 তিন, কি হলো এত ওজন কেন? তিন তিন, চার, চার।